আজকে আমি আমাদের বিল থেকে টাটকা টাটকা এল্ডু শাক তুলেছি এবং মোটর থেকে খুব মজা করে গোসল করেছি। এমন লোক খুব কমই পাওয়া যাবে যে সে গ্রাম পছন্দ করে না। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ছোট্ট গ্রামের ভিতরে, যেখানে আপনি একবার ঢুকে গেলে ফুল ভিডিওটা দেখলে শহরে বসে বসে গ্রামের ফিল নিতে পারবেন। সো হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে তোমাদের সবাইকে নিয়ে যাব আমাদের গ্রামের একদম প্রকৃতির পরিবেশে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানির ড্রেন। এই ড্রেন দিয়ে ধান খেতে পানি নেওয়া হচ্ছিল, আর আমি বসে বসে একটু ঢং করছিলাম, মানে পানির সাথে খেলা করছিলাম। আর দেখুন, আমার সামনে চলে আসলো আমাদের পাশের বাড়ির সাদিয়ার জুতো। যাই হোক, এটা আমার সাথে সবসময় হয়ে থাকে। এবার চলুন বিলের দিকে যাওয়া যাক। আশেপাশে নতুন ধানের চারা লাগানো হয়েছে, তাই আইলগুলোতে অনেক কাদা ছিল, সেটার সাথে যুদ্ধ করে আমি চলে এসেছি শুকনো আইলে। ওরে বাবারে, কি আনন্দ লাগছে আমার কাছে! আমার মনে হচ্ছে আমি হাওয়াতে ভাসতেছি, এত ফিল হচ্ছিল। আর আজকে প্রচন্ড রোদ উঠেছিল, এমনিতেই আমার কালো চেহারা আরো রোদে পড়ে ছাই হয়ে যাচ্ছি। অবশেষে চলে এসেছি আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আসার জন্য এত যুদ্ধ করেছি। আর অনেকেই বলো, আপু তুমি এত রোদ আর কাদা মাটিতে থেকেও তোমার স্কিন এত ভালো রাখো কিভাবে?
গ্রামে থাকলে রোদ আর কাদা মাটি এটা তো একদম সিম্পল বিষয়, কিন্তু আমি আমার স্কিনের যত্ন নেওয়া একদমই ভুলি না।
আমি ব্যবহার করছি Skin Glow Your Skin Strawberry Standard Shower Gel.
মিষ্টি স্ট্রবেরি সুগন্ধে ভরপুর এই শাওয়ার জেলটি আপনার স্কিনকে রাখবে ফ্রেশ, নরম আর সুগন্ধি।
গোসলের সময় ত্বক পরিষ্কার করার পাশাপাশি দেয় আরাম ও সতেজ অনুভূতি। আমার এই সিক্রেট বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই জেলটা দৈনিক ব্যবহারের জন্য একদম পারফেক্ট। আর এটার সাথে তোমরা একটা ক্যাপ পেয়ে যাবে, যা তোমাদের আলাদা করে কিনতে হবে না। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি গ্রামের মতো একটা জায়গায় থেকে এত সুন্দর জেলটি কোথায় পেয়েছি? এখনই বলছি কোথায় পেয়েছি। আমি আঞ্জুমান ফেসবুক পেজ থেকে নিয়েছি, তোমরা চাইলে ভিজিট করতে পারো। অনেক কথা হয়েছে, চলো এবার আমাদের কাজে ফিরে যাই। আর এই কমলি ফুলগুলো দেখেন, না কেউ লাগিয়েছে না কেউ পানি দিয়েছে, কিন্তু এত সুন্দর করে হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কে আর শাক তুলে, আমি তো এই কমলি ফুলের মাঝে হারিয়ে গিয়েছি। আর এখানে আমি কিছু ফটো আর ভিডিও শুট নিয়ে নিলাম। আচ্ছা, আপনি কি আমার মতো গ্রাম পছন্দ করেন? আমি তো শহরে থাকতেই পারি না, গ্রামে আসলে আর যেতেই মন চায় না। আমার এত পরিমাণ গ্রাম ভালো লাগে বলার বাহিরে। আমি কি শুধু একাই ছবি তুলবো? আমি আমার ছোট ভাইকেও কিছু ফটো আর ভিডিও করে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, এখান থেকে আমরা এখানে এসেছি এত দূরে। আর আমি যে শাকগুলো তুলতেছি দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় এলডু শাক বলে থাকে। আমি জানি না আপনাদের এলাকায় কি শাক বলে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন কি শাক বলে চিনেন আপনারা। আর এই শাকগুলো খুবই সতেজ, টাটকা আর সুস্বাদু। গ্রামের খাবারে এটাই আসল সৌন্দর্য। আর আমি আসার সময় খুবই ছোট একটি ঝুড়ি নিয়ে এসেছিলাম, আর আমি আমার ভাই মিলে এই ঝুড়িটা এখন ভরে ফেলেছি। কমলি ভাঙলে অনেক কষ বের হয়, তাই আমার ছোট ভাই আমাকে হেল্প করছে কমলির ডোগা ভাঙতে। আর এই শাকগুলো রাখার জন্য কোনো পাত্র ছিল না, তাই আমরা কমলির ডোগা ভেঙে নিলাম। আর এই পাতাগুলোর উপরে এই জন্যই রাখতেছি, কারণ হচ্ছে রোদ লাগলে আমি যে শাকগুলো তুলেছি সেই শাকগুলো ঝরে যাবে, তাই ছায়ার মধ্যে রাখতেছি। এখানে সকালটা শুরু হয় পাখির ডাকে আর সন্ধ্যা নামে আজানের সুরে। গ্রাম মানে শান্তি, গ্রাম মানে বুক ভরা প্রশান্তি। এই রোদের মধ্যে আমরা শাক তুলতে তুলতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আর দেখুন আমার ভাই তো একদম ঘুমিয়ে পড়ছে।
গ্রামের বাতাসে কোনো কোলাহল নেই, নেই কোনো শহরের মতো ব্যস্ততা। আছে শুধু খোলা আকাশ, সবুজ ধান ক্ষেত আর মাটির গন্ধ। গ্রামের মানুষগুলো খুবই পরিশ্রমী আর সাধারণ, কিন্তু তাদের মনটা এই বিশাল আকাশের মতো বড়। অল্পতেই খুশি, অল্পতেই তৃপ্ত। আর এখানের কেউ না খেয়ে থাকলে পাশের বাড়ির হাঁড়ি চলে যায় সবার আগে চুলায়। না আছে কোনো হিংসা, না আছে কোনো মারামারি, আছে শুধু বুক ভরা ভালোবাসা। খাল, বিল, পুকুর আর মাঠ, এসবের মাঝে লুকিয়ে আছে আমাদের শৈশব। কারণ শহরের মতো তো গ্রামে আর শিশু পার্ক নাই। গ্রামের পথ ধরে হাঁটলে মনে হয় জীবনটা এখানে সুন্দর। শহরে হয়তো সুবিধা বেশি, কিন্তু গ্রামে আছে শান্তি, মায়া আর আপনজন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই বিলটা কতটা সুন্দর। আর এতগুলো শাক আমি তুলে নিয়েছি। এবার এখানে সুন্দর সুন্দর কিছু ফটো আর ভিডিও তুলবো। এখানে অনেক সুন্দর জায়গা আর বনফুল রয়েছে। আর এখানে ছিল বিশাল বড় বড় কিসের জানি গর্ত আর শামুক ভাঙা। হাঁটতে কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম। চারদিকে ধানের চারা, উপরে খোলা আকাশ আর সুন্দর প্রকৃতি বাতাস। আমার এই পথ দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগতেছিল। আর আবারও সামনে পড়লো সেই পানির ড্রেনটা। আর আমার পায়ে তো অনেক কাদা লেগেছিল, তাই এই পানি দিয়ে আমি হাঁটতেছিলাম আর পাগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এখন আমি আমার রাজাহাঁসের সাথে খেলা করব। এগুলো আমার খেলার সাথী আর পছন্দের রাজাহাঁস। আমি সবসময় এদের সাথে এভাবে খেলা করে থাকি। আচ্ছা, আপনিও কি আমার মতো প্রকৃতি লাভার? অনেক হয়েছে, এদেরকে আমি অনেক জ্বালিয়েছি, আমার প্রতি তো ওরা বিরক্ত হয়ে আছে হয়তো। এবার আমি গোসলে চলে যাব। এই যে পানির মোটরটা দেখতে পাচ্ছেন, এখানে এসে বসলে মনে যত অশান্তি আছে সব দূর হয়ে যায়। এই মোটরের পানি ঠান্ডা আর পরিষ্কার। সারাদিন পরিশ্রম করার পর এই টলমলে পানি দিয়ে গোসল করলে একেবারে ক্লান্তি দূর হয়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।